সুলভ মূল্যে এবং ভালো মানের ইলেকট্রিক ফার্নিচার কিনতে চান? ভরসা এবং বিশ্বাস রাখুন বিশ্বাস ইলেকট্রনিক্সে। বিশ্বাস ইলেকট্রনিক্স, এখানে বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী খুচরো এবং পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। স্থান বাসুদেবপুর সবজি মার্কেট সংলগ্ন। ইলেকট্রনিকের যাবতীয় সামগ্রী, এসি, ফ্রিজ, কুলার, টেবিল পাখা, সিলিং পাখা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যাবতীয় সামগ্রী পাওয়া যায়। 0% সুদের হারে কিস্তিতে পাওয়া যায়। আজ থেকে শুরু করে দিন, 4 দিন পর্যন্ত থাকছে দারুণ ডিসকাউন্ট, দারুণ দারুণ অফার রয়েছে। আর দেরি কেন? এক্ষুনি যোগাযোগ করুন বাসুদেবপুর সবজি মার্কেট সংলগ্ন বিশ্বাস ইলেকট্রনিক। Mobile number 7679097694।
উদ্বোধন হলো ইলেকট্রিকের দোকান বিশ্বাস ইলেকট্রনিক্স। এখানে air cooler, fan, fridge, deep fridge, AC ইত্যাদি জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এর আধার কার্ড, ব্যাংকের বই। কাস্টমার জন্য প্রথম 4 দিনের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। আসলেই
কোন জায়গায়?
স্থান বাসুদেবপুর মিনি মার্কেট।
কীভাবে কাস্টমার আসবে?
যোগাযোগ বাস স্ট্যান্ড থেকে এনে, বাস স্ট্যান্ড থেকে এলে রেল পার করে মিনি মার্কেট, সবজি মার্কেট, সবজি মার্কেটের সঙ্গে হোটেলের পাশে। নাম শ্রেয়া বিশ্বাস।